যে কোনো স্কুটি নিলে আপনারা তিন থেকে তিন থেকে পনেরো হাজার পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, তিন থেকে পনেরো হাজার ডিসকাউন্টটা থাকছে একমাত্র এই যে রথযাত্রা উপলক্ষে।
একটি হেলমেট রয়েছে যেটা খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি, যেটার প্রাইস কত রয়েছে হেলমেটটার?
Nine thousand.
ন হাজার টাকার শুধু হেলমেটই দেওয়া হবে। এখানে ফুল ট্যাঙ্কি তেল দেওয়া হবে।
Нашу боль. Спасу, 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 спасу.
আজকে আমি আবারও আপনাদের জন্য এপ্রিলিয়ার তরফ থেকে Aprilia Tuono four five seven বাইকটির ব্যাপারে বলতে চলেছি। এই বাইকটা নিউলি লঞ্চ হয়েছে টোয়েন্টি টোয়েন্টি ফাইভে। তো বাইকটার মধ্যে কি রয়েছে না রয়েছে সব কিছুর ব্যাপারে বলবো। তো গাড়িটার গ্রাফিক্স থেকে শুরু করি আমি। প্রথমে রয়েছে গাড়িটা দুটি কালারের সাথে, রেড অ্যান্ড ব্ল্যাক। গাড়িটা কালারের জন্য ভালো লাগছে। আর এর একটা মনস্টার লুকিং বাইক। সামনে থেকে বলতে শুরু করি তো সামনে রয়েছে ডিআরএল, একটা হেডল্যাম্প রয়েছে। এখানে যে কাউলটা দেখেন কতটা সুন্দর। এখানে ভাইজার যে সুন্দর একটা মাডগার্ড দিয়েছে। টায়ার, টায়ারের ব্যাপারে বলতে গেলে এটা সাইজ লেখা রয়েছে একশো দশ বাই সত্তর সেকশনের টায়ার। আর এই যে ব্রেকটা রয়েছে, ব্রেকটা তিনশো কুড়ি এম এম এর ব্রেক, সতেরো ইঞ্চির wheels, alloy wheels, tubeless tyre, এখানে ইউএসডি ফক্স, আর এটা লিকুইড কুল বাইক রয়েছে। এখানে সুন্দর ছোট ছোট দুটি ইন্ডিকেটর। আর যদি এই সাইডে আসি তো এই ইঞ্জিনটা চারশো সাতান্ন সিসির ইঞ্জিন, যেটা দিয়ে শক্তি উৎপন্ন করে সাতচল্লিশ পয়েন্ট পাঁচ, আর নিউটন মিটার যেটা রয়েছে সেটা রয়েছে তেতাল্লিশ পয়েন্ট পাঁচ। তাছাড়া এটা সিঙ্গেল সিলিন্ডার না, এটা রয়েছে টুইন সিলিন্ডারের একটি বাইক। এখানে একটা এপ্রিলিয়ার লোগো, এটা খুব সুন্দর করে লোগো রয়েছে। তার এইখানে ব্রেক, এখানে ফুটরেস্ট, এটা ভালো রয়েছে। ওপরে যদি আসি তো এখানে দুটো সিট, যেটা পপ আপ সিট রয়েছে, এখানে ফুটরেস্ট। পেছনে যদি আসি তো এইখানে টায়ার যেটা রয়েছে একশো পঞ্চাশ বাই ষাট সেকশনের টায়ার, আর হুইলসটা রয়েছে সতেরো ইঞ্চি tubeless tyre, tyre alloy wheel. আর এর যে এক্সস্টটা রয়েছে সেটা আন্ডার হুইলই, চাকার তলে সাইলেন্সার। গাড়িটা রয়েছে ছটি গিয়ারের সাথে। আর গাড়িটা আপনাদের স্টার্ট করে দেখাই আমি একটু। তাছাড়া এর মিটারের ব্যাপারে বলি, মিটার রয়েছে ট্রাকশন কন্ট্রোলের সাথে, কুইক শিফটার আপ ডাউন দুটোই রয়েছে। এখানে মিটার রয়েছে যেটা স্পোর্টস, এখানে মুডের জন্য, এখানে নিউট্রাল, এটা ওডোমিটার, এটা স্পিডোমিটার, এখানে অনেক কিছু রয়েছে, মুড রয়েছে। এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন এটা low beam, high beam, headlight দুটোর জন্য হেডলাইট জ্বলছে। আর তাছাড়া এখানে মুড বাটন রয়েছে, এগুলো ক্লিক করলে মুড সেট করার জন্য এই যে এগুলো মুড রয়েছে, ট্রিপ, ম্যাক্স, ফিউল টাইম, আমি এগুলো এখন দেখাচ্ছি না। এখানে রয়েছে ইন্ডিকেটর, এখানে রয়েছে হরেন, এদিকে বাটন রয়েছে যেটা স্টার্ট করার জন্য, এখানে ট্রাকশন কন্ট্রোল অন অফ বা মুড চেঞ্জ করার জন্য। আর ট্যাঙ্কি যে রয়েছে এটা তেরো লিটারের ট্যাঙ্কি রয়েছে, এটার মাইলেজ থার্টি কে এমপিএল, তিরিশ কিলোমিটার পর্যন্ত মাইলেজ পেয়ে যাবেন। গাড়িটাও খুব সুন্দর রয়েছে, ন্যাকেড স্পোর্টস বাইক। আর এর পেছন দিকে দেখেন টেল লাইটটা কতটা সুন্দর রয়েছে, এদিকে দুটি ইন্ডিকেটার, আর এখানে নাম্বার প্লেট লাগানোর জন্য এখানে একটা লোগো রয়েছে যেটা ফোর ফাইভ সেভেন, এটা হচ্ছে Tuno four five seven. তো এটার প্রাইস ওদের কাছ থেকে জেনে নেবেন। এটা প্রাইসটা
এটা এক্স শোরুম রয়েছে চার লাখ চার হাজার।
চার লাখ চার হাজার এক্স শোরুম প্রাইস রয়েছে। এটা বার করতে গিয়ে কত পড়বে?
এটা আপনি বার করতে গেলে আপনাকে ডাউন পেমেন্ট ফিফটি থাউজেন্ড করলেই আপনি পেয়ে যাবেন।
ও, এটা মাত্র পঞ্চাশ হাজার টাকা আপনার বাড়ি নিয়ে যেতে পারেন। আর একটা ভালো পয়েন্ট হচ্ছে এপ্রিলিয়ার এই বাইকটার সাথে একটি হেলমেট রয়েছে, যেটা খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি, যেটার প্রাইস কত রয়েছে হেলমেটটা?
নাইন থাউজেন্ড।
ন হাজার টাকার শুধু হেলমেটই দেওয়া হবে। এখানে ফুল ট্যাঙ্কি তেল দেওয়া হবে। আর কি দেখছি, শাড়ি গার্ড, এই জায়গাটা একটা শাড়ি গার্ড থাকবে।
শাড়ি গার্ড।
তো এই দিক থেকে ভালো কথা। আর একটা ভালো কথা হচ্ছে যে এই যে এপ্রিলিয়ার তরফ থেকে যতগুলো স্কুটি রয়েছে, স্কুটিগুলো দেখাও একটু। এই যে এইদিকে রয়েছে ভেসপা, ওইখানে ভেসপা, এখানে রয়েছে Aprilia, বাইরে অনেকগুলি আরও রয়েছে। এই যে কোনো স্কুটি নিলে আপনারা তিন থেকে তিন থেকে পনেরো হাজার পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। একবার বলে দেন,
এটা তিন থেকে পনেরো হাজার ডিসকাউন্টটা থাকছে একমাত্র এই যে রথযাত্রা উপলক্ষেই।
রথযাত্রায়
হ্যাঁ, এই উপলক্ষে আমাদের তিন থেকে পনেরো হাজার ডিসকাউন্টটা সানিয়া মোটরসেই একমাত্র।
রথযাত্রার উপলক্ষে তিন থেকে পনেরো হাজার পর্যন্ত স্কুটিতে ছাড় পেয়ে যেতে পারেন। আর কন্ট্যাক্ট ডিটেলস আপনাদের দিয়ে দেবো বা আমি ডিসক্রিপশানে লিখে রাখবো। আর একটু বলে দেন,
কন্ট্যাক্ট ডিটেলস হচ্ছে eight nine six seven four nine three zero three nine. এই নম্বরে ফোন করলে বা হোয়াটসঅ্যাপ করলে আপনারা পেয়ে যাবেন।
কলে কি বুক করা হয়?
কলেও বুক করতে হবে।
আপনারা ফোনে দ্বারা বুক করতে পারেন। তো আজকের মতো আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন।